হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন ভ্লগে। এই ভ্লগে আমি দেখাবো রংপুর শহরের দ্রুত জনপ্রিয় হয়ে ওঠা একটি tourist spot Chikli water park. আগের ভিডিওতে আপনারা দেখেছেন পুরাতন Chikli Park, যেটা কিছুটা নিরিবিলি আর পুরো চিকলি বিলের বেস্ট ভিউ পাওয়া যায় যেখান থেকে। তবে এর অপর পারে গড়ে ওঠা Chikli Water Park তৈরি করে ভিন্ন এক আবহ। ওয়াটার পার্কে প্রবেশ করতেই চোখে পড়বে একের পর এক বিচিত্র রকমের আকর্ষণ। চেনা পরিচিত এলাকা থেকে যেন হারিয়ে যাবেন অন্য এক রাজ্যে। আজকের এপিসোডে থাকছে অপেক্ষাকৃত নতুন গড়ে ওঠা এই চিকলি ওয়াটার পার্কের ইনফরমেটিভ ব্লগ আর ভালো মন্দ কিছু কথা। শহরের ব্যস্ততা থেকে একটু রিফ্রেশ আর মজা করতে চাইলে এটি এখন রংপুরবাসীর প্রথম পছন্দের জায়গা। রংপুরের অন্যতম জনপ্রিয় ডেটিং স্পট হিসেবেও বিশেষ সুখ্যাতি অর্জন করেছে জায়গাটি। সঙ্গী সাথী না থাকলে পকেটে থাকা ফোনের ক্যামেরাটিকেই বানিয়ে নিতে পারেন আপনার সঙ্গী। পার্কের ভেতরেই রয়েছে ফুচকা, চটপটি আর বিভিন্ন ফাস্টফুডের দোকান আর রেস্টুরেন্ট। পার্কের বাইরে যে ফুচকা ও চটপটির দাম 30 থেকে 40 টাকা, এখানে সেটি টপকে চলে যায় 60 থেকে 80 টাকার দিকে। আপনার ব্যাগে খাবার বা পানি থাকলে তারা সেগুলো নিয়ে রেখে দেবে। আর টিকিট থেকে শুরু করে সব কিছুই যেন একইভাবে ট্যুরিস্ট স্পেশাল রেটে বিক্রি হয় এখানে। এই কথা কেন বলছি, কারণ এই পার্কে প্রবেশের জন্য কাটতে হয় আলাদা আলাদা করে দুটি টিকিট। আর ওই পুরাতন পার্ক থেকে যারা হেঁটে হেঁটে এই পার্কে এসে দেখেন যে এখানেও আলাদাভাবে টিকিট কাটতে হবে, তখন তারা আশাহত হয়ে ফ্রিতে কয়েকটি গালিও দিয়ে যায়। আর পুরাতন চিকলি পার্কে আসলে বিলের খোলা হাওয়া ছাড়া দেখার মতো তেমন কিছুই নেই। অবশ্য আপনি যদি আমার মতো প্রকৃতি আর খোলা হাওয়া লাভার হন, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। টিকিট কেটে ভিতরে ঢুকতেই চোখে পড়বে মনোরম স্থাপত্যশৈলীর একটা করিডোর টাইপের কিছু একটা, যেখান থেকে উপভোগ করতে পারবেন বিলের ভিউ। এরপর কয়েক পা সামনে এগুলেই পেয়ে যাবেন বিলের পানিতে ইচ্ছে মতো বিচরণ করার জন্য হরেক রকমের প্যাডেল বোট আর ব্যাটারি চালিত ইঞ্জিন বোট। রয়েছে জেট স্কিও। তবে এখানে বোট রাইডিংয়ের জন্য মিনিমাম দুজন লাগে আর মিনিমাম 100 টাকার অধিক খরচ করতে হয় রাইড প্রতি। খুব কম সংখ্যক মানুষকে দেখলাম বোট রাইড করতে, কারণ বিলের পানিতে জাস্ট অল্প কিছু দূর বোট চালাইতেই 100+ টাকা একটু বেশি হয়ে যায়। আর তাদেরকে ভিডিও করে দিতে বললেই নিয়ে নেবে এক্সট্রা চার্জ। চিকলি ওয়াটার গার্ডেনের অধীনে রয়েছে তিনটি রেস্টুরেন্ট, যেগুলো হলো অর্কিড, লোটাস আর টিউলিপ। এর মধ্যে লোটাস রেস্টুরেন্টটাকেই প্রকৃতপক্ষে ওয়াটার গার্ডেন বলা যেতে পারে, কারণ লোটাস এরিয়ার ভেতরে রয়েছে রেইন ফরেস্টের আদলে তৈরি কৃত্রিম ফরেস্ট আর জলপ্রপাত, যেটি দেখলে মনে হবে যেন অন্য এক দুনিয়ায় চলে এসেছেন আপনি। এরই আনাচে কানাচে রয়েছে কিছু বসার জায়গা, যেখানে রয়েছে বিশাল একটি কৃত্রিম জলপ্রপাত।
চারদিকে বাগান আর পানি, যেখানে রঙিন মাছেরা ঘুরে বেড়ায়।
মাছের খাবারগুলো আনতে পারতাম।
চারপাশে ছোট ঝর্ণা আর ফোয়ারা থাকায় জায়গাটাকে আরও সুন্দর লাগে দেখতে। আর ফোয়ারা আর ঝর্ণার পানির কলকল শব্দ কিছুটা বৃষ্টির ফিল দিবে। আর এই জায়গাটাই সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে। এটা একদমই ডিফারেন্ট একটা ফিল দিবে, মনে হবে যেন সত্যিই কোনো রেইন ফরেস্ট টাইপের জায়গায় চলে এসেছি। তবে সন্ধ্যার পর গেলে জায়গাটার দৃশ্য টোটালি পাল্টে যায়। অনেকের কাছে সন্ধ্যার পরেই এই পার্ক বেশি উপভোগ্য, কারণ ঝলমলে রঙিন লাইটে পুরো পরিবেশটা হয়ে ওঠে খুব আকর্ষণীয় এবং নান্দনিক। তবে আমি যেহেতু প্রকৃতিপ্রেমী, সবুজ প্রেমী, তাই বিকেলবেলা সবুজ গাছপালার ছায়ায় বিচরণ করতেই আমার বেশি পছন্দ। চিকলি ওয়াটার গার্ডেনের পানিতে যে রঙিন কুই কার্প মাছগুলো ঝাঁক বেঁধে সাঁতার কাটে, তাদের দেখলে মনে হয় যেন পানির উপর জীবন্ত রং ছড়িয়ে আছে। লাল, কমলা, হলুদ, সাদা বিভিন্ন রঙের এই মাছগুলো সূর্যের আলো কিংবা চারপাশের লাইটে আরও ঝলমলে হয়ে ওঠে। পানির স্বচ্ছতার সাথে তাদের নড়াচড়ার এই ভঙ্গিমাটি এমন এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে যে চাইলে কেউ মিনিটের পর মিনিট জাস্ট দাঁড়িয়ে এটি দেখে যেতে পারে। আর জাস্ট হাত উপরে ধরে রাখলেই এরা মনে করে খাবার দেয়া হচ্ছে, তাই একদম হুড়োহুড়ি লাগিয়ে দেয়। দৃশ্যটি দেখার মতো।
মাছের খাবারগুলো আনতে পারতাম।
কৃত্রিম পাথর দিয়ে তৈরি এই জলপ্রপাতটি চিকলি ওয়াটার গার্ডেনের এক অন্যতম আকর্ষণ।
পাথর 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 মানে কি বানাইছে, রং টং করে সিমেন্ট দিয়ে ইয়ে করে
দূর থেকে দেখলে মনে হবে যেন পাহাড়ের গা বেয়ে সত্যি সত্যিই পানি নেমে আসছে।
শ্যালো পাম্প দিয়ে থাকে।
পাথরের আকার, রং আর টেক্সচার এমনভাবে তৈরি করা হয়েছে যে বাস্তব আর কৃত্রিমের পার্থক্যটাই বুঝে ওঠা কঠিন। জলপ্রপাতের ধাপে ধাপে গড়িয়ে পড়া পানির শব্দ, তার সাথে চারপাশের সবুজ, সব মিলিয়ে এখানে দাঁড়ালে যেন এক ধরনের প্রাকৃতিক পরিবেশের অনুভূতি পাওয়া যায়। বিশেষ করে সন্ধ্যায় যখন আলো পড়ে পানির উপর, তখন পুরো ঝর্ণাটিকে আরও মনোরম ও ফটোজেনিক লাগে। তবে সমস্যা হলো এই পানিতে রয়েছে মাছের গন্ধ, কারণ মাছের পানিগুলোই এখানে পাম্প করে ঝর্ণায় ফ্লো করা হয়।
পাথর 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 মানে কি বানাইছে, রং টং করে সিমেন্ট দিয়ে ইয়ে করে
এছাড়া বলা চলে এর সব কিছুই সুন্দর।
শ্যালো পাম্প দিয়ে থাকে।
চারিদিকে ছোট ছোট গাছপালার ঝোপের মতো বাগান আর মাঝখানে সরু করিডোর দিয়ে হাঁটলে অনেক রিফ্রেশিং লাগে। হাঁটতে হাঁটতে মনে হবে যেন কোনো রেইন ফরেস্টের ভেতরেই এগিয়ে যাচ্ছেন। চাইলে এখানে রাখা চেয়ারগুলোতে বসে চা কফি পান করতে পারেন। এই স্বর্গীয় বাগানের মধ্যে সেটি একটি বেস্ট ফিল দিবে আপনাকে। চিকলি ওয়াটার গার্ডেনের সবচেয়ে নজরকাড়া আকর্ষণ হলো ফেরিস হুইল, যার নাম আমি দিয়েছি রংপুর আই। এটি দেখলে সবার প্রথমেই মনে পড়বে লন্ডন আইয়ের কথা। লন্ডন সিটিকে যেমন তার বিখ্যাত লন্ডন আই দূর থেকে চিনিয়ে দেয়, ঠিক তেমনি ভবিষ্যতে রংপুরকেও হয়তো সবাই চিনবে এই রংপুর আই দেখে। যদিও সময় স্বল্পতার কারণে আমি এবারের যাত্রায় ফেরিস হুইল বা রংপুর আইয়ে চড়তে পারিনি। আশা করি নেক্সট টাইম আসলে এটা চড়ে দেখাবো ইনশাল্লাহ।
চিকলি ওয়াটার গার্ডেনের মিনি ট্রেন রাইড দর্শকদের জন্য আরেকটি দারুণ আকর্ষণ। ছোটদের জন্য হলেও বড়রাও সমানভাবে উপভোগ করতে পারেন এই রাইড। তবে বেশিরভাগ সময় এটা বন্ধই থাকে একরকম। চিকলি ওয়াটার পার্কে বাইক নিয়ে আসলে পার্কিংয়ের জন্য প্রায় 40 টাকা খরচ করতে হবে এক্সট্রা। আর পার্কের ভিতরে গান বাজানো হয় উচ্চ শব্দে, যা একটুখানি বিরক্তিকর। এতক্ষণ ধরে চিকলি ওয়াটার গার্ডেনে যত আকর্ষণ, ভালো মন্দ অভিজ্ঞতা সবই আপনাদের সামনে তুলে ধরলাম। জায়গাটি নিছক একটি পার্ক নয়, এটা বরঞ্চ রংপুর শহরের বাসিন্দাদের পরিবর্তনশীল রুচি, বিনোদন আর আধুনিকতার প্রতিচ্ছবি। কোথাও কোলাহলপূর্ণ Water Park, কোথাও নীরব সৌন্দর্যের সবুজ করিডোর, আবার কোথাও রংপুর আইয়ের মতো চোখ ধাঁধানো ল্যান্ডমার্ক। সব মিলিয়ে এটি রংপুরবাসী ও বাইরে থেকে আসা দর্শনার্থীদের জন্য এক নতুন ভ্রমণ অভিজ্ঞতা। যদিও এর কিছু অসুবিধা রয়েছে, যেমন সবকিছুর দাম বেশি, ডবল টিকিট বিভ্রান্তি, বোট রাইডের বাড়তি চার্জ আর উচ্চ শব্দের গান বাজনা। তবুও দিনের শেষে চিকলি ওয়াটার গার্ডেন এমন এক জায়গা যেখানে গেলে মনটা একটু রিচার্জ হবেই। প্রকৃতি, আলো, পানি আর রাতের বেলার সাজসজ্জা আর লাইটিং মিলে এই পার্কটিকে আলাদা করে একটি উৎসবমুখর ভাইব দেয়। আশা করি আমার এই ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। আর Chikli Water Park আপনারা ঘুরে আসলেই আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, নেক্সট ভিজিটে রংপুর আইয়ে চড়ে আপনাদেরকে পুরো অভিজ্ঞতা শেয়ার করব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভ্লগে।